পশ্চিমবাংলার মানুষ জানে দু হাজার ছাব্বিশে আবার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে। তাই এসব বাজে কথা বলে কি লাভ? হুমায়ুন কবির নিজে যদি বিধায়ক হতে পারে, সেটা সেটাও হতে পারবে না দু হাজার চব্বিশ, সেটার দিকে নজর দিক। হুমায়ুন কবিরের জামানত বাজেয়াপ্ত হবে।
তৃণমূলের মেয়াদ নাকি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। একেবারে হুমায়ুন কবির বক্তব্য রেখেছে একদম প্রেসের সামনেই, সবার সভামঞ্চে একে একেবারে বক্তব্য রেখেছে এবং ব্রিগেডে তিনি কিন্তু করবেন, বিরাট জনসভা করবেন এবং তৃণমূলের সেখানেই বিদায় ঘন্টা বাজবে। এটা এটা হুমায়ুন কবিরের বক্তব্য।
প্রথম কথা হলো হুমায়ুন কবির যে দলটা, হুমায়ুন কবির একটা অদ্ভুত দল, ভারতবর্ষের প্রথম দল যে একদম প্রথম দিন থেকে ক্যান্ডিডেট ঘোষণা করে দিচ্ছে এবং পরের দিন সেই ক্যান্ডিডেটকে আবার চেঞ্জও করে দেওয়া হচ্ছে। যেই দল এরকম মানে ওই বিজেপির হাতে তামাক খেয়ে হুমায়ুন কবির চলছে, মাঝে মাঝে দু হাজার একুশে আইএসএফ কে লঞ্চ করেছিল, আমরা দেখেছিলাম অধীর রঞ্জন চৌধুরীকে ধাক্কা দিয়ে ব্রিগেড মঞ্চে মোহাম্মদ সেলিম নিয়ে আসছে, সেই আইএসএফ এর বিশাল বড় নেতা, সে ভাইজান। এইবার এই এইখানে আর এক আব্বাজানকে নিয়ে এসছে হুমায়ুন কবির, আব্বাজান নতুন দল নিয়ে এসছে। এইসব ভাইজান আব্বাজান নিয়ে কিছু হবে না। পশ্চিমবাংলার মানুষ জানে দু হাজার ছাব্বিশে আবার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে। তাই এসব বাজে কথা বলে কি লাভ? হুমায়ুন কবির নিজে যদি বিধায়ক হতে পারে, সেটা সেটাও হতে পারবে না দু হাজার চব্বিশ, সেটার দিকে নজর দিক। হুমায়ুন কবিরের জামানত বাজেয়াপ্ত হবে।
সে কি এই সভামঞ্চ থেকে তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করলেন, কুণাল ঘোষকে যাই যা ইচ্ছা তাই ভাষায় বললেন।
ও ও মানে মুশকিল হলো হুমায়ুন কবির আসলে হলো যে ও দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীকে বলেছে ভারতবর্ষের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা, ওর পছন্দের নেতা। ও মানে যে এই লোকটা বলতে পারে যে ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধীও, রাজীব গান্ধীও পছন্দের, আবার সেই লোকটা বলছে আমার নরেন্দ্র মোদীও পছন্দের। সেই লোকটার কথার উপরে মানে ভর করে যদি কোনো রাজনৈতিক সমীকরণ পশ্চিমবঙ্গ না, আরে দিলীপ ঘোষ আবার মুশকিল হলো ওই তো বললাম যে ও বিজেপির দেওয়া ক্যান্ডিডেট এখন সরাসরি বিজেপিটা করতে পারছে না, বিজেপির ফান্ডে চলছে, তো বিশাল টাকা পয়সার ব্যাপার।
আপনি বাদ দিয়ে দিলেন দাদা দিলীপ ঘোষ দু হাজার উনিশে তাকে টিকিট দিয়েছে,
তারপরে আবার ক্যান্ডিডেট গুলোর অবস্থা দেখছেন না, যে এইসব সবই পুরোটাই টাকা পয়সা, আর বাদ বাকি বলছি না। সেই সব ওই তথাগত বাবু বলেছিলেন না, এই তথাগত বাবুর যে অভিযোগগুলো বিজেপির সম্বন্ধে বলেছিলেন, কামিনী কাঞ্চন, এইসব কামিনী আর কাঞ্চনদের নিয়ে, কামিনী আর কাঞ্চন এই ব্যাপারটা নিয়ে হলো হুমায়ুন কবির চলছে। তাই ওই দু হাজার ছাব্বিশ হুমায়ুন কবির একটা সিট তো দূরের কথা, আবার এইসব শূন্যের দল, এরা শূন্যতেই শুরু শূন্যতেই শেষ, বিলীন হয়ে যাবে, মহাকাশে বিলীন হয়ে যাবে।
বেলডাঙ্গা, তারপরে পলাশি, এ সমস্ত কেন্দ্রগুলো জিতে না না আবার আবার মমতা ব্যানার্জির কাছে ফিরবে না, একটু সগর্বে বলেছে।
ওর মাথায় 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 বেল ভাঙবে। এবার দেখুন, আমি জানি না কে কে ফিরবে, কোথায় ফিরবে। বলছি যে ওর মাথায় বেলডাঙার মানুষ বেল ভাঙতে পারে। এবার মুশকিল হলো হুমায়ুন কবিরের কোনো রাজনৈতিকভাবে শূন্য হয়ে যাবে এবং রাজনৈতিকভাবে আর কোনো জায়গা থাকবে না।
কিন্তু বাবরি মসজিদ সেক্ষেত্রে তো ব্যাপক টাকা আসছে, ব্যাপক সমর্থন।
আমার কথা উনি উনি দেখুন, ধর্মের যে কেউ মসজিদ করতেই পারে, কিন্তু বাবরি না করে উনি একটা হুমায়ুন মসজিদ করতে পারতেন, তাতে কোনো সমস্যা ছিল না। বাবরি মসজিদের সাথে এবার কেউ যদি মনে করে যে ক্ষতস্থানে যেখানে আমাদের খুঁচিয়ে ঘা করবে এবং ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সমৃদ্ধি তাকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু হবে না। হুমায়ুন কবির ভুল মাটি এইটাকে চয়েস করে ফেলেছে। এটা এটা উত্তরপ্রদেশে গুজরাটে গিয়ে করলে হতে পারতো, পশ্চিমবঙ্গের মাটিতে এইসব হবে না, আমরা হতেও দেবো না হুমায়ুন কবিরের এইসব। তাই আমরা বলছি না না, হুমকি অনেকেই অনেক কিছু দেয়।
না, ভয় লাগছে না এত বড় হুমকি দিল তৃণমূল?
রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের পাড়ায় এরকম একটা পাগল আছে, রাস্তা দিয়ে রোজ যায় আর চেঁচাতে চেঁচাতে যায়, লোকের নামে হুমকি দিতে, যেতে সবাইকে আমরা উত্তর দিই। তাই মুশকিল হলো যে এরকম অনেকেই অনেক কিছু বলে, রাজনৈতিকভাবে ওর কোনো জায়গা নেই। তৃণমূল ওকে সাসপেন্ড করেছে, ও এখন কোনো জায়গায় নেই। ও যাদের বিরুদ্ধে বলছে, তুমি কুণালদার কথা বলছিলে, কুণালদা তো বলেছে ওকে হোয়াটসঅ্যাপ করে দাদা দাদা একবার দেখা করো দাদা, আর এখন এইসব বড় বড় কথা বলছে, ওকে কেউ কোনো জায়গা দিচ্ছে না। আমরা জানি এক হুমায়ুন কবির এক মানে পশ্চিমবঙ্গের বুকে যারা সাম্প্রদায়িক বিষ ছড়ায়, মৌলবাদ যারা, তাদের মধ্যে হুমায়ুন কবির একজন।
একইভাবে শমীক ভট্টাচার্যের কথা যদি বলি, গতকালের প্রেসেই দেখা যাচ্ছে বলছে তৃণমূল বাবরের দল এবং হুমায়ুন কবির তৃণমূলের বি টিম। আপনি বলছেন বিজেপি থেকে টাকা পয়সা নিয়ে করছে বা তার মাহাতামার ছাড়ছে, কিন্তু এক্ষেত্রে তো শমীকবাবু একদম সরাসরি বলছেন।
আরে শুভেন্দুবাবু আবার বলছে যে হুমায়ুনকে দরকার, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য, তৃণমূলকে সরানো, যারা আসবে তারা welcome. যদি সেটাই হয় তাহলে কোনটা আমরা ঠিক ধরবো?
রাজ্য সভাপতি
মানে শুভেন্দু অধিকারী বক্তব্যটা ঠিক না সৌমিক বাবুর বক্তব্যটা ঠিক? আগে বিজেপি নিজেদের মধ্যে মারামারি করে ঠিক করে নিক যে কার বক্তব্যটা নিয়ে আমরা রিয়াকশন দেবো। শুভেন্দু অধিকারী এবং সৌমিক বাবু সবাই জানে সব বলতে হয়। সৌমিক বাবু প্রেসের সামনে দাঁড়িয়ে যা যা বলছে এইসব সামনে বলা, পিছনে যা যা উনি বলেন আমরা সবটাই জানি। যে এটা আমরা আবারও বলছি, সারা বাংলার মানুষ জানে বিজেপির ফান্ডেই চলছে হুমায়ুন কবির এবং তৃণমূলের তাতে কিচ্ছু যায় আসে না।
শমীক ভট্টাচার্যের কথা যদি সবটা নাও ধরি, কিছুটা
শমীক ভট্টাচার্যের কথা ওর পার্টির কেউ শোনে না। আগে শুভেন্দু অধিকারী শমীক ভট্টাচার্যের কথা শুনুক, শমীক ভট্টাচার্যের কথা আগে শুভেন্দু অধিকারী শুনুক।
কি বলছেন রাজ্য সভাপতি
শুভেন্দু অধিকারী যদি না বলে, শুভেন্দু অধিকারী তারিখ দেয় আর শমীক ভট্টাচার্য বলে আমরা তারিখের রাজনীতি করি না। রাজু বিস্ট বলে যে আমরা উত্তরবঙ্গ চাই আলাদা রাজ্য, শমীকবাবু বলে যে আমরা চাই না। তাহলে আগে উনি পার্টি কর্মীদের, উনি নেতা হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে উনি আগে ওনার কথাটা রাজ্য ওনার দলের মধ্যে শোনা, তারপরে তৃণমূল কংগ্রেস ওনার বক্তব্য নিয়ে রিয়াকশন দেবে। শূন্য হতে চলেছে বিজেপি, এরকম শূন্যদের সভাপতি নিয়ে সব কথা রিয়াকশন দেওয়া যায় না। আগে উনি ওনাদের দলের একটাই বক্তব্য, সমস্ত ইস্যুতে ওনাদের সবার বক্তব্য যদি এক হয় তাহলে আমরা বলবো আমরা শুভেন্দুর বক্তব্য ধরবো না শমীকের বক্তব্য ধরবো। এইরকম বক্তব্য একাধিকবার ওনাদের মধ্যে নিজেদের মধ্যে বলে। তাই আমরা জানি শুভেন্দুবাবু যেটা বলছেন সেটাই মনের কথা, সেটাই ওনাদের দলের ভিতরকার কথা, উনি সামনে দাঁড়িয়ে এটা বলতে হয় তাই বলছে।
শমীক ভট্টাচার্যকে দিয়ে শেষ করবো। একবার তিনি বলছেন যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত এবং তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যেতে পারে, তৃণমূল চলে যাওয়ার বিশ্বাস রাখছে, এই যে একটা টোনে বক্তব্য, এটা আপনার কেমন লাগে?
ও আবার উনি উনি বলে রসিয়ে রসিয়ে ভালো কথা বলেন, কিন্তু মুশকিল হলো বাংলার মানুষ ওনার অর্ধেক কথা বুঝতে পারেন না।
কেন
তার জন্য মানে বুঝতে পারেন না, কারণ উনি যদি বাংলার মানুষকে বোঝাতে পারতেন ওনার বক্তব্য, তাহলে দলের মধ্যে আগে বোঝাতে পারতেন। দলের মধ্যে দলের মানুষগুলো ওনার কথা বুঝতে পারছেন না। শমীক বাবুর এই যে বক্তব্য যে মানে দুর্নীতি, দুর্নীতি নিয়ে বক্তব্য নিয়ে উনি শুভেন্দু অধিকারীকে দলে নিয়েছেন দু হাজার কুড়ি সালে, দুর্নীতি নিয়ে বক্তব্য নিয়ে উনি শঙ্কুদেব পান্ডাকে দলে নিয়েছেন, দুর্নীতি নিয়ে বক্তব্যের পরে ওদের বিজেপির একের পর এক হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে নারায়ণ রানে, সেখানে ছগন ভুজবল, সব একাধিক বিজেপি যাদের চোর বলেছে। এই মুকুল রায়কে মনে আছে দু হাজার ষোলো সাল, ভাগ মুকুল ভাগ, ভাগ মুকুল ভাগ, মুকুল রায় দৌড়তে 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 গিয়ে কোথায় শেষ করলো? বিজেপির পার্টি হবে। তাই বিজেপি চোর ডাকাতদের নিয়ে বিজেপি দল করেছে। আর বিজেপির চোর ডাকাতরা যাদের ধরতে পারে না, তাদের বিজেপির মনে হয় তাদের বিজেপি অন্যান্য দেশে পাঠিয়ে দেয়। তারা এই এখন লন্ডনে গিয়ে ক্রিসমাস পার্টি করছে। তুমি আমার ইন্টারভিউ নিচ্ছে, আর বিজেপির চোররা যারা আমাদের দেশের টাকাকে ললিত মোদী, বিজয় মালিয়ারা তাদের ধরে আনতে পারছে না, তারা ক্রিসমাস পার্টি করছে হলো লন্ডনে। তো বিজেপি শমীকবাবুদের চোর ডাকাতদের নিয়ে দল, তাই পশ্চিমবঙ্গের মানুষের মামাটি মানুষের দল, পশ্চিমবঙ্গের মানুষের খেটে খাওয়া মানুষের কথা বলে তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে ব্যাপক সংখ্যক নিয়ে আসছে। বিরোধী আসন, বিরোধী আসন পাওয়ার জন্য বিরোধী দল হিসেবে বিজেপি উঠে আসবে না। একক কোনো বিরোধী দল এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে উঠে আসবে না।
মৃত্যুঞ্জয়দা মনে হয় না যে বিজেপি যেভাবে চলছে, মানে দুই একজন সত্যি খুব পুরনো রয়েছে, বাকি তো অধিকাংশ তৃণমূল থেকে, না তৃণমূলে বাইরে
শুনুন শুনুন শুনুন, আমরা একটা পরিষ্কার কথা বলি, বাংলা বিরোধী একটা দল, হয় আপনি বাঙালি না হয় বিজেপি। আজকেও উড়িষ্যাতে এক গতকাল রাতে চব্বিশে ডিসেম্বর একজন murshidabad এর একজন বাঙালি শ্রমিক ওখানে কাজ করতে গেছে সম্বলপুরে, সেখানে পিটিয়ে তিনজনের মধ্যে একজনের মরে গেছে, দুজন হাসপাতালে ভর্তি, মৃত্যুর সাথে লড়াই করছে। এই যে বিজেপি, এই যে বাংলা বাঙালি কথা, বাংলায় কথা বললে বাংলাদেশি বলে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোকে বাঙালিদের প্রতি অত্যাচার হচ্ছে, বাংলার টাকা আটকে রাখছে, বাংলার মানুষ তার জবাব দেবে না দু হাজার ছাব্বিশ। আবারও বলছি, হয় আপনি বাঙালি না হয় আপনি বিজেপি, বিজেপি হয়ে বাঙালি হতে পারেন না। তাই এই বাংলা বিরোধীদের দু হাজার ছাব্বিশে কোনো জায়গা নেই।
বাংলাদেশের ঘটনা তো তৃণমূলের সঙ্গে জুড়ে দিচ্ছে বিজেপি,
আরে বাংলাদেশের ঘটনাতে একমাত্র দল তৃণমূল প্রথম স্টেটমেন্ট দিয়ে বলেছে আমরা কেন্দ্র সরকারের পাশে আছি, কেন্দ্র সরকারের বিরুদ্ধে একটা কড়া মন্তব্য রাখুক, বক্তব্য রাখুক, তাদের তাদের তাদের
তারা বলছে ওটা বাংলাদেশ, এখানে পশ্চিম বাংলাদেশ করতে চাইছে তৃণমূল।
আরে আমার বক্তব্য শমীক ভট্টাচার্য বলছে, শমীক ভট্টাচার্য বলুক না যে নরেন্দ্র মোদী পদত্যাগ করুক, অমিত শাহ পদত্যাগ করুক, বিদেশ মন্ত্রকের একটা স্টেটমেন্ট নেই এই নিয়ে, কড়া পদক্ষেপ নেই।
এটা শমীকদাই বলেছে, শমীক ভট্টাচার্য।
ওখানে বাঙালিদের, হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, বাংলাদেশে তো হিন্দুরা সংখ্যালঘু, সেই কথাটা বলতে পারছে না কেন যে ওখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে? আমরা তো বারবার বলছি, যদি ওখানে বা হিন্দুদের প্রতি অত্যাচার হয়, কেন্দ্রীয় সরকার ওটা পররাষ্ট্রনীতি, সেখানে তৃণমূল কংগ্রেস একটা রাজ্য আলাদাভাবে কিছু করতে পারবে না। কেন্দ্রীয় সরকার যা স্টেপ নেবে তাদের রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেস অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, নিন্দা করেছে এবং অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, পাশে আছে। আমরা কি অপারেশন সিন্দুরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যায়নি? অন্য দেশে গিয়ে আমাদের রাষ্ট্রের হয়ে বক্তব্য তুলে ধরেনি, দেশকে রিপ্রেজেন্ট করেনি? তাই আমরা তো বলছি, তুমি এই এক মুশকিলটা হলো যে এইখানে যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে বিজেপির, সেগুলো তো বেরিয়ে আসবে। খ্রিস্টানদের মানে চার্চে ঢুকে সেখানে অত্যাচার করছে ওইসব বিজেপির লেঠেন বাহিনী। তাই এগুলো সারা ভারতবর্ষের মানুষ দেখছে। বিজেপি বাংলা।